নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বুধবার দিন রাজ্যে চারটি বিধানসভা উপনির্বাচন ছিল। দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া মোটামুটি ভোট শান্তিপূর্ণ হয়েছে, বড় কোনো ঘটনা, ভায়োলেন্সের ঘটনা ঘটেনি। তবে বিরোধী দল বিজেপি যথারীতি সেই পুরনো চিত্রনাট্য অনুযায়ী তৃণমূলের বিরুদ্ধে ভোট লুটের অভিযোগ করেছে এবং পুলিশের বিরুদ্ধে তাদের অভিযোগ হয়েছে এবং কোনো কোনো জায়গায় কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ করেছে। তো যেটা প্রথমেই আসি সেটা হচ্ছে যে রায়গঞ্জ রায়গঞ্জ আসনে গত লোকসভা ভোটে বিজেপি ওই আসন থেকে ছিচল্লিশ হাজার সাতশো ভোটে এগিয়েছিল। আর সেখানে তৃণমূল বিজেপি মূলত প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, কংগ্রেস প্রার্থীও রয়েছে মোহিত সেনগুপ্ত, কিন্তু কৃষ্ণ কল্যাণ এবং মানস ঘোষের মধ্যে সেখানে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। তো রায়গঞ্জ নিয়ে বিজেপির বড় কোনো অভিযোগ নেই এবং যেটুকু দুপুরবেলা নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করতে এসেছিলেন বিজেপি তাপস রায়, অর্জুন সিং, তমোঘ্ন ঘোষেরা, তো সেখানে তাপস রায় বলেছে যে রায়গঞ্জে তৃণমূল নাকি ভোটারদের উপর প্রভাব সৃষ্টি করছে, ভোটারদের ভোট দিয়ে সেটা মোবাইলে ছবি দেখানোর জন্য চাপ সৃষ্টি করছে। এই ছিল মোটামুটি রায়গঞ্জ নিয়ে অভিযোগ। তো রায়গঞ্জ নিয়ে বড় কিছু নেই, আসলে সেখানে বিজেপির অবস্থা ভালো, বিজেপি লোকসভাতেও সেখানে প্রায় সাতচল্লিশ হাজার ভোটে লিড পেয়েছে। তো এবার আসি রানাঘাট কেন্দ্রে। রানাঘাটে উম বিজেপি গত লোকসভা ভোটে রানাঘাট দক্ষিণে যেখানে নির্বাচন হচ্ছে হয়েছে আজকের, সেখানে লোকসভা ভোটে রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকে সাঁইত্রিশ হাজার ভোটে জিতেছিল। তো এবার যেটা অভিযোগ সকালবেলায় যে মঙ্গলবার রাতে নাকি বিজেপির পায়রাডাঙ্গা এলাকাতে বিজেপির এক বুথ এজেন্টের বাড়িতে ভাঙচুর হয়েছে এবং বুধবার দিন সকালেও আরেক এজেন্ট বাড়িতে ভাঙচুর হয় এবং পায়রাডাঙ্গাতে বিজেপির বুথ অফিস, ক্যাম্প অফিস ভাঙচুর করা হয়। তো পরে জানা যাচ্ছে স্থানীয় সূত্রে যে বিজেপির ক্যাম্প অফিস ভাঙচুরের সময় বিজেপি কর্মীরা এক তৃণমূল কর্মীকে যে ধরে ফেলে এবং ধরে তাকে বেধড়ক মারধর করা হয়, তাকে বসিয়ে রেখে, এবং পরবর্তীকালে আহত হওয়াতে কুইক রেসপন্স টিম পুলিশের তাকে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করেছে। তো এই হলো রানাঘাটের সারাদিনের ফিচার। রানাঘাটেও বড় কোনো অভিযোগ বিজেপি সেরকম করেনি, ওই ক্যাম্প অফিস ভাঙচুর ছাড়া এবং বুথ এজেন্টের বাড়িতে। বাগদাতে যেটা হয়েছে যে বাগদায় বিজেপি অভিযোগ করেছে যে তাদের প্রার্থী কয়েকটি জায়গায় গিয়েছিল, সেখানে তা তৃণমূল সমর্থকরা তাদের প্রার্থীকে ঘিরে বিক্ষোভ দেখায় এবং একটি জায়গায় বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাসের গাড়িতে ইটপাটকেল ছোড়ে তৃণমূল সমর্থকরা বিক্ষোভের সময়, তাতে তার গাড়ির কাঁচ ভাঙে। তো এবং বিভিন্ন জায়গায় বাগদাতে তৃণমূলের বিরুদ্ধে ভোট লুটের অভিযোগ করেছে বিজেপি এবং অভিযোগ যে বহিরাগতদের এনে বাগদা বিধানসভা এলাকায় ঢুকিয়ে তারা ভোট লুটের চেষ্টা করে, ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করে, বিজেপি কর্মীদের ভয় দেখানো হয়, কিন্তু যে কেন্দ্রীয় বাহিনীকে বলেও হচ্ছে অনেক জায়গাতে সাহায্য মেলেনি। এটা হচ্ছে তাদের বাগদা নিয়ে অভিযোগ। এবং সবচেয়ে বেশি অভিযোগ হচ্ছে মানিকতলা নিয়ে। মানিকতলাতে বিজেপি প্রার্থী তাকে বিভিন্ন জায়গাতে হচ্ছে তৃণমূল সমর্থকরা বিক্ষোভ দেখান এবং এমনভাবে তারা বিক্ষোভ দেখান যাতে তৃণমূল বিজেপি প্রার্থী বিভিন্ন জায়গায় আটকা পড়ে। এবং বিজেপির অভিযোগ যে একত্রিশ এবং ষোলো নম্বর ওয়ার্ডে, যেখানে লোকসভাতে বিজেপি এই দুটো ওয়ার্ডে, মানিকতলায় যে আটটি ওয়ার্ড রয়েছে সেখানে বিজেপি লিড করেছিল, একত্রিশ নম্বর ওয়ার্ডে বহিরাগতদের এনে ভরিয়ে দিয়েছিল তৃণমূল এবং সেই <clears throat> ভোটারদের থেকে বহিরাগতদের আনাগোনা ছিল বেশি, কিন্তু পুলিশ সব দেখে শুনে চুপ করেছিল। এবং ষোলো নম্বর ওয়ার্ডও একই হয়েছে। এবং একত্রিশ নম্বরে বারে বারে হচ্ছে বিজেপির প্রার্থীকে কল্যাণ চৌবেকে তৃণমূল সমর্থকরা বিক্ষোভ দেখান, তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান, অনেক জায়গায় তাকে নামতে দেওয়া হয়নি, এই ধরনের অভিযোগ করেছে। পরবর্তীকালে বিজেপি প্রার্থী সে বা তাদের উত্তর কলকাতার যে বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি সে তমোঘ্ন ঘোষ, তারা গিয়ে ফুলবাগান থানায় কিছুক্ষণের জন্য বিক্ষোভ দেখান, সেখানে বসে পড়েন। কারণ তমোঘ্ন ঘোষের অভিযোগ যে পুলিশ এবং তৃণমূল সম্মিলিতভাবে হচ্ছে এখানে ভোট লুট করেছে, এই পুলিশের ভূমিকা ঠিক ছিল না, সেই কারণে তারা ফুলবাগান থানায় যান। এবং তমোঘ্নর আরো অভিযোগ যে পুলিশের তাদের পুলিশের সঙ্গে কথা বলতে গেলে তাদের সঙ্গে কথা বলেনি, সেই কারণে তারা থানার সামনে বসে পড়েন। পরবর্তীকালে পুলিশ আধিকারিকরা এসে কথা বললে তারা সেই ধর্ণা বা বিক্ষোভটা তুলে নেন। তো প্রার্থীকে নানানভাবে তারা হচ্ছে হেনস্থা করেছে সারাদিন ধরে, এটাই হচ্ছে বিজেপির অভিযোগ। এবং তৃণমূল বহিরাগত নিয়ে এসে এখানে ভোট লুট করেছে। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ পাল্টা বলেছেন যে আসলে বিজেপি প্রার্থী উপর মানুষ ক্ষুব্ধ, কারণ যে তিনি গতবার একুশ সালে ভোটে লড়ে হেরেছিলেন, তারপরে তিনি মামলা করেন এবং সাধন পাণ্ডে মারা যাওয়ার পরেও সেই মামলা চালিয়েছিলেন। পরবর্তীকালে সুপ্রিম কোর্টের ধমক খেয়ে তিনি মামলা তুলেছিলেন এবং মামলা থাকার জন্য এখানে নির্বাচন হয়নি, দীর্ঘ দীর্ঘদিন ধরে নির্বাচন বন্ধ থাকায় এখানে বিধায়ক ছিল না, মানুষ এখানকার মানুষ পরিষেবা পায়নি, সেই কারণে kalyan chaubey উপর মানুষ বিরক্ত এবং সেই কারণেই মানুষ বিক্ষোভ দেখিয়েছে। এই হচ্ছে মোটামুটি ফিচার চারটি নির্বাচনে। তো তৃণমূলের পক্ষে যেটুকু আমি জানতে পারছি যে তাদের যে অ্যাসেসমেন্ট, যে তারা মানিকতলা এবং বাগদাতে তাদের ভোট ভালো হয়েছে, তারা এই দুটি আসন জিতে আসতে পারে। এবং সেকেন্ড যেটা তাদের বক্তব্য যে রায়গঞ্জে বিজেপি বড় কিছু অভিযোগ না করলেও হচ্ছে বিজেপি সেখানে লড়াই কিন্তু ফিফটি ফিফটি হয়েছে এবং কে জিতে আসবে শেষ পর্যন্ত, তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী না বিজেপি প্রার্থী মানস ঘোষ, সেটা বলা যাচ্ছে না। এটা হচ্ছে তৃণমূলের ইন্টারনাল অ্যাসেসমেন্ট, যেটুকু আমি খবরাখবর নিয়েছি। বিজেপির অ্যাসেসমেন্ট যে রানাঘাটে তাদের ভোট সবচেয়ে ভালো হয়েছে, রানাঘাট তারা নিশ্চিতভাবেই তারা জিতে যাবে এবং যে রায়গঞ্জও তাদের পক্ষেই ভোট হয়েছে, রায়গঞ্জে তারা জিতবে। এবং বাগদা যদি শেষ পর্যন্ত তাদের, যদিও এবার ভোটের হার কম লোকসভা ভোটের তুলনায়, কারণ বিকেল পাঁচটা পর্যন্ত বাষট্টি শতাংশের মতো ভোট পড়েছে, শেষ পর্যন্ত হয়তো পঁয়ষট্টি ছেষট্টি শতাংশ পর্যন্ত যাবে, অত লোকসভা থেকে দশ শতাংশের মতো ভোট কম হতে পারে এই কেন্দ্রগুলোতে। তবে উপনির্বাচনে সাধারণত ভোট কম পাওয়ার প্রবণতাই থাকে। তো বিজেপির অ্যাসেসমেন্ট যে রায়গঞ্জ এবং রানাঘাটে তাদের ভোট ভালো হয়েছে, তারা সে দুটি আসন দখলে রাখতে পারবে। এবং বাগদাতেও শেষ পর্যন্ত তৃণমূল যতই বিক্ষোভ দেখান বা প্রার্থীকে প্রার্থীর গাড়িতে ইট পাটকেল মারুক, বাগদাতেও তারা শেষ পর্যন্ত জিতে আসতে সমর্থ হবে, অল্প মার্জিনে হলো, এরকম তাদের একটা ইন্টারনাল অ্যাসেসমেন্ট। আসলে এবার <clears throat> বিজেপির যে ভোট এবার নির্বাচন পরিচালনা করেছে, সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার খুব একটা এটার মধ্যে ছিলেন না। কারণ এবার যেটা জানা যাচ্ছে যে যেটা বিজেপি জেতা তিন বিধানসভা কেন্দ্রে, যে তিনটে লোকসভা কেন্দ্রের মধ্যে পড়েছে, সেই তিনটি লোকসভা কেন্দ্রই যে সদ্য সমাপ্ত লোকসভায় বিজেপি জিতেছে, রায়গঞ্জ, রানাঘাট এবং হচ্ছে বনগাঁ, যে তিনটি আসনে বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ পড়েছে। এই তিনটি লোকসভা কেন্দ্রের যে যে এমপিরা রয়েছে সেই এমপিদের উপরই দায়িত্ব ছিল সে বিধানসভার উপনির্বাচনের প্রার্থীকে জিতিয়ে আনার। এবং যে মানিকতলা কেন্দ্রে যিনি লড়েছিলেন বিজেপির হয়ে তাপস রায়, তার উপর দায়িত্ব ছিল, এবং সাংগঠনিক জেলার সভাপতি তমোঘ্ন ঘোষ, তাদের উপর দায়িত্ব ছিল কল্যাণ চৌবের নির্বাচনে লড়ার বিষয়টা। তো এইরকম ভাবে দায়িত্ব ভাগ হয়েছে। শুভেন্দু অধিকারী এবার প্রথম থেকেই বিষয়গুলোর মধ্যে ঢুকিনি, তিনি ভোটের অনেক আগেই বলেছিলেন যে আমি নির্বাচনে প্রার্থী নির্বাচন বা প্রার্থী কে হবে বা নির্বাচনে সাংগঠনিক যে কাজ সেগুলোর মধ্যে আমি থাকি না, সেগুলো রাজ্যের সাংগঠনিক বিষয় যারা দেখেন তারা করেন, আমি শুধু প্রচারের কাজ করি। তো শুভেন্দু এবার বিভিন্ন জায়গায় শেষ দিকে প্রচারও করেছেন এই আসনগুলোতে, কিন্তু শুভেন্দু সাংগঠনিক বিষয় থাকেন না বলে বা প্রার্থী নির্বাচনে থাকেন না বলেই জানিয়েছেন। সুকান্ত মজুমদার কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়ে গেছিলেন, তিনিও হচ্ছে এবারে নির্বাচনে সময় বেশি দিতে পারেনি, তবে তিনিও সব কেন্দ্রের নির্বাচনে প্রচার করেছেন। দিলীপ ঘোষও প্রচার করেছেন তার মতো করে। তো মোটামুটি বিজেপি রাজ্য নেতৃত্বরা প্রচার করলো, শুভেন্দু এই ভোটে তিনি দায় নেবেন না এরকম একটা ঘোষণা আগেই করেছিলেন। তো এরকম একটা অবস্থাতে বিজেপি এবার লড়েছে। তো ভোট ভোট শেষের পরে যেটুকু জানা যাচ্ছে, বিজেপি দুটি আসন নিশ্চিতভাবে দাবি করছে এবং বাগদাতেও তারা মনে করছে যে আসন ধরে রাখতে পারবে, মার্জিন কমে গেল। তৃণমূল মানিকতলা এবং বাগদা জিতবে বলে দাবি করেছে, মানে তাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট তারা জিতে আসবে এবং রায়গঞ্জের লড়াই ফিফটি ফিফটি বলে বলে তারা মনে করছেন এবং তারা মনে করছেন যে সেক্ষেত্রে অল্প মার্জিনে হলো কৃষ্ণ কল্যাণী জিতে আসতে পারেন। এখন শেষ পর্যন্ত দুই শিবিরের যা মত তাতে এইরকম একটা অবস্থা দাঁড়িয়েছে ভোট শেষ হওয়ার পরে। তো যে তৃণমূল বলছে যে বিজেপি যে হাতে কোনো অস্ত্র নেই, বলার কথা কিছু নেই, সেই জন্য তারা এই ভোট লুটের গল্প, সেই পুরনো চিত্রনাট্য তারা বার করেছে, সেই চিত্রনাট্য তারা চালিয়ে গেছে সারাদিন ধরে। তো আসলে হচ্ছে যেখানে তাদের ভোট আছে, যেখানে তাদের সমর্থক আছে, সংগঠন আছে, সেখানে তারা ভোট করেছে, সেখানে তারা কোথাও কোনো অভিযোগ করেনি। যেখানে লোকজন নেই, সংগঠন নেই বা সমর্থন নেই, ভোট ভোট কম, সেখানে তারা নানান ধরনের নাটকবাজি করেছে। তো এরকম তৃণমূলের পক্ষ থেকেও পাল্টা অভিযোগ করা হয়েছে। এখন এরকম এক অবস্থাতে বাক্স খুললে বা ইভিএম খুললে কি হবে তার জন্য অপেক্ষা করব যে বিজেপির দাবি অনুযায়ী তারা তিনটি আসনই ধরে রাখতে পেরে তিন এক ফল হয় কিনা, বা তৃণমূলের দাবি অনুযায়ী তারা দুই দুই বা তিন এক তাদের পক্ষে করতে পারেন কিনা, তার জন্য আমাদের চোদ্দ তারিখ পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।